আমরা এখন ডাই-ইলেকট্রিক ধ্রুবক নিয়ে আলোচনা করব। কি এটা ডাই-ইলেকট্রিক ইলেকট্রিক ধ্রুবক? এটা আবার কি জিনিস? তড়িৎ বিশ্লেষ্যের বিপরীতধর্মী আয়নগুলোকে বিচ্ছিন্ন করার ক্ষমতাই হচ্ছে ডাই-ইলেকট্রিক ধ্রুবক। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কি? যেমন Na আর Cl, এখান থেকে আমরা পাই Na plus আর Cl minus. তাহলে এখানে বিপরীতধর্মী আয়ন কে কে আছে? একটা হচ্ছে সোডিয়াম প্লাস, একটা হচ্ছে ক্লোরাইড মাইনাস বা ক্লোরাইড আয়ন। এই দুইটা আয়নকে যদি সেপারেট করার যে ক্ষমতা, বিচ্ছিন্ন করার যে ক্ষমতা, বিচ্ছিন্ন করার যে ক্ষমতা, সেটাই হচ্ছে মূলত ডাই-ইলেকট্রিক ধ্রুবক। জ্ঞানমূলকের জন্য আমরা মনে রাখবো। তারপরে এটার বৈশিষ্ট্য কি? এটির মান মানে ডাই-ইলেকট্রিক ধ্রুবকের মান যত বেশি হবে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ওই দ্রাবকে তত বেশি আয়নিত হবে। আবারও বলি, ডাই-ইলেকট্রিক ধ্রুবকের মান যত বেশি হবে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ওই দ্রাবকে তত বেশি আয়নিত হবে, ফলে পরিবাহিতাও বৃদ্ধি পাবে। তাহলে আমরা যদি একটু গবেষণা করে দেখি, পানির একটু, এটা কিন্তু আমরা মুখস্থ রাখবো, ঠিক আছে? পানির ডাই-ইলেকট্রিক ধ্রুবক আশি, মিথানল তিরিশ এবং ইথানল পঁচিশ। তাহলে এখানে কি বলা হয়েছে? এটির মান মানে ডাই-ইলেকট্রিক ধ্রুবকের মান যত বেশি হবে, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ওই দ্রাবকে তত বেশি আয়নিত হবে। এগুলো সবগুলোই হচ্ছে দ্রাবক, দ্রাবক। তাহলে এখানে যদি একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ দেই, এখানে যদি একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেমন সোডিয়াম ক্লোরাইড আমি দিলাম ঢেলে, বা তোমাকে বললাম এখানে সোডিয়াম ক্লোরাইডটা কে সোডিয়াম ক্লোরাইডটা তাড়াতাড়ি আয়নিত হবে, বেশি পরিমাণে আয়নিত হবে কোন দ্রাবক কোন দ্রাবকের মাধ্যমে? পানি, মিথানল না ইথানল? তাহলে নিশ্চয়ই তুমি অ্যান্সার করবা পানি, কারণ পানির ডাই-ইলেকট্রিক ধ্রুবক এই তিনটার মধ্যে অনেক বেশি, এই তিনটার মধ্যে আশি, কিন্তু আশি। আর তারপরে যদি আমি ক্রম চেক করি, ক্রম কার বেশি হবে? প্রথমে হবে প্রথমে হবে পানি। যদি মনে করি না পানি আমার হাতের কাছে নাই, তাহলে মিথানল নিয়ে কাজ করতে পারি, মিথানলটাও দ্রবীভূত হবে, তবে তুলনামূলক কম, C H three O H। তারপরে এই উদাহরণের মধ্যে আমরা তারপর সবার শেষে রাখতে পারি কাকে? সবার শেষে রাখতে পারি আমি ইথানলকে, C H two O H। তাহলে যেটা বোঝা গেল, ডাই-ইলেকট্রিক ধ্রুবকের মান যত বেশি হবে, ওই তড়িৎ তড়িৎ বিশ্লেষ্যটা ওই দ্রাবকে তত তাড়াতাড়ি তত বেশি পরিমাণে আয়নিত বা বিশ্লেষিত হতে পারে, ঠিক আছে? এটাই হচ্ছে ডাই-ইলেকট্রিক ধ্রুবকের বিষয়। তোমরা কষ্ট করে একটু মাথায় রাখবা, ওকে?